হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তোমরা দেখতেছো Labib একশো একুশ অফিসিয়াল, আমি তোমাদের সাথে রয়েছি লাবিব ইসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ রেজাল্টের আগে শিক্ষা বোর্ড থেকে একটি সুখবর এবং একটি দুঃসংবাদ জানিয়ে দেওয়া হয়েছে। আজকের ভিডিওটি কেউ মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ পরীক্ষার রেজাল্টটা আর কিছুদিনের ভিতরে প্রকাশ করে দেবে। এরই মধ্যে কিন্তু শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশ করা হচ্ছে, বিভিন্ন তথ্য দেওয়া হচ্ছে। তবে দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষা নিয়ে যে দুঃসংবাদটা আমরা পেয়েছি সেটা হলো যে এবারে ফেল কিন্তু করেছে অনেকে, গণিতে ফেল করেছে বেশি, যার কারণে ফেলের সংখ্যাটা একটু বাড়বে। তবে খুব বেশি যে ফেল করেছে এরকম না, তুলনামূলকভাবে কিন্তু ফেলটা একটু বেশি হয়ে গেছে। এটা করার কিছু নেই, আমরা এরকমটা ধারণা করতেছি যে সংবাদ মাধ্যম থেকে একটু ফেলের সংখ্যাটা বেশি গণিতে, বাকি সাবজেক্টগুলোতে পাশ করলেও গণিতটাতে কিন্তু অনেকেই ফেল করে গেছে। এটা তোমাদের জন্য খুবই দুঃসংবাদ। আর সুখবরটা হলো যে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার মধ্যে এ প্লাসের সংখ্যাটা গত বছরের তুলনায় অনেকটা বাড়বে, অর্থাৎ এ প্লাসের সংখ্যাটা কিন্তু বেড়েছে। বিশেষ করে যারা সায়েন্স গ্রুপের রয়েছে তাদের অনেকেই কিন্তু এ প্লাস পেয়েছে, সায়েন্স গ্রুপের সবচেয়ে বেশি এ প্লাস, এবং ঢাকা বোর্ডে কিন্তু এ প্লাসের সংখ্যাটা অনেক বেশি থাকবে। তো আশা করছি তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারতেছ। তোমরা রেজাল্ট নিয়ে চিন্তিত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের রেজাল্টটা কত তারিখ প্রকাশ করবে এই বিষয় নিয়ে কিন্তু তিনটা তারিখ দেওয়া হয়েছে, অর্থাৎ নয় মে, দশই মে, এগারো মে। এই তিনটা তারিখ থেকে একটা তারিখে রেজাল্টটা প্রকাশ করে দেবে। অনেকে বলতেছে পাঁচ তারিখ, অনেকে বলতেছে সাত তারিখ, এগুলো কোনো বিশ্বাস করবে না। তোমাদের রেজাল্টটা কিন্তু এই যে দেখতে পাচ্তেছ আগামী নয় মে, দশই মে, এগারোই মে ফল প্রকাশ করা হতে পারে। তবে প্রধানমন্ত্রী এখনও কোনো ডেট দেয় নাই, ডেট দিলে আমরা সেটা সবার আগে জানিয়ে দেবো। রেজাল্ট যেদিন প্রকাশ হবে সেদিন কিন্তু আমরা সরাসরি লাইভে চলে আসবো। লাইভে আমাদের কাছ থেকে তোমাদের রেজাল্টটা জানতে পারবো মার্কশিট সহকারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।